ফুললি বক্স কন্ডিশনের ল্যাপটপগুলো আছে আমাদের কাছে। প্রাইস রাখতেছি মাত্র এগারো হাজার নয়শো টাকা অনলি। ভিক্টাসের আপনার কোর I five এর twelve generation, three zero five zero R T X four G B graphics আছে এটাতে। সবগুলোর সাথে অফিসিয়াল ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। dell ব্র্যান্ডের মধ্যে টু ইন ওয়ান যে ল্যাপটপটা থ্রি সিক্সটি ডিগ্রি করেন সেক্ষেত্রে কিবোর্ডগুলো আর কাজ করবে না, অটোমেটিকভাবে অফ হয়ে যাবে। সারফেস ল্যাপটপ থ্রি একদম ফুল ফ্রেশ এ গ্রেডের প্রোডাক্ট, সারফেস দিয়ে গ্রাফিক্সের কাজ করবেন। এটা কিন্তু টাচ স্ক্রিন টু কে রেজলিউশনের display, core i seven eleven gen ষোলো পাঁচশো বারো। ক্যারি করতে পছন্দ করেন তারা এই ম্যাকটা নিতে পারেন, খুবই স্লিম সিরিজের একটা। এটা কোর I seven আপনার দু হাজার বিশের মডেল। এটা তো আপনার ষোলো পাঁচশো বারো ফিফটিন জেনারেশনের ল্যাপটপ। যারা খুঁজতেছেন যে একদম হাই কনফিগ ফিফটিন জেনারেশন, বুঝতে পারছেন, জাস্ট এই বছরই লঞ্চ হয়েছে এই প্রোডাক্টগুলো।
জি,
প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু মার্কেটের থেকে মোটামুটি দশ থেকে বারো হাজার টাকা ব্র্যান্ড নিউ অফিসিয়াল প্রোডাক্ট আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন। এলিটিক্স জি এইট কিন্তু খুবই চমৎকার, একদম ডিফারেন্ট একটি কালেকশন। এটা দেখেন, এটা হলো রাইজেন ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজ দেওয়া আছে, একদম খুবই চমৎকার একটি colour.
কালারটা দেখেন কতটা সুন্দর।
X one carbon, carbon gen nine body, carbon fibre, nano bezel display দেওয়া আছে, আর খুবই স্লিম এবং হালকা একটা ল্যাপটপ। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আপনারা এক মাসের রিপ্লেসমেন্ট পাবেন, প্লাস পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা চলে আসছি একটা ল্যাপটপের শোরুম থেকে। আজকে কিন্তু আপনাদেরকে ল্যাপটপের অফার সম্পর্কে জানাবো, ল্যাপটপের প্রাইস সম্পর্কে জানাবো। যারা ইউজড brand new laptop কেনার চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য মিরপুরের মধ্যে সবথেকে বড় ল্যাপটপের Market সেটা হচ্ছে FS SQUARE. এই মার্কেটের লিফটের সেভেনে আসছি। আর আজকে আমরা যে শোরুমে চলে আসছি তাদের শোরুম নাম হচ্ছে LAP STORE. সো এটা হচ্ছে বিশাল বড় একটা ল্যাপটপের শোরুম দেখতে পাচ্ছেন। তো আমাদের সামনে এখানে অনেকগুলো ল্যাপটপ রাখা আছে, তার মধ্যে ব্র্যান্ড নিউ আছে, ইউজড আছে। শুধুমাত্র এগারো হাজার নয়শো টাকা থেকে তাদের কাছে কিন্তু ল্যাপটপগুলোর প্রাইসটা শুরু হবে। এই সম্পর্কে বিস্তারিত জানানোর জন্য আমাদের সাথে জসিম ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম।
ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। আমাদের এখানে মোটামুটি আজকে এগারো হাজার নয়শো থেকে শুরু করে দেড় লাখ টাকা পর্যন্ত ল্যাপটপ আছে।
জি
আপনার যেটা ব্র্যান্ড নিউ, ইউজ বা ওপেন বক্স যেই টাইপেরই চান না কেন আমাদের কাছে আসলে আমরা দিতে পারবো।
হুম হুম সো আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিও স্ক্রিন তাদের ফোন নাম্বার দেওয়া থাকবে। চেষ্টা করবেন সরাসরি শোরুম ভিজিট করার জন্য।
শোরুমে আসার।
যারা না আসতে পারবেন তাদের জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। জি
সর্বপ্রথম যে কিছু ল্যাপটপ আছে একদম ওপেন বক্স কন্ডিশনে যে ল্যাপটপগুলো একদম ব্র্যান্ড নিউ বলতে পারেন, এই ল্যাপটপগুলো খুবই চমৎকার, lenovo ব্র্যান্ডের, আপনার একশো পার্সেন্ট ফ্রেশ বলতে পারেন, একদম ফুললি বক্স কন্ডিশনের ল্যাপটপগুলো আছে আমাদের কাছে।
আচ্ছা,
lenovo হান্ড্রেড ই মডেলটা, যে মডেলটা দিয়ে মোটামুটি আপনারা বেসিক কাজ থেকে শুরু করে যারা বিগিনার আছে তারা এই মডেলটা নিতে পারেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আর দেখেন এখনো ক্লিনও করা হয়নি, একদম বক্স কন্ডিশনে আছে, ফুল ফ্রেশ কন্ডিশন, দেখলে এক দেখায় পছন্দ হয়ে যাবে।
ওকে,
lenovo ব্র্যান্ডের অরিজিনাল টাইপ সি চার্জার সহকারে আপনার ইন্টেল পেন্টিয়াম সিরিজের আপনার জেনারেশন যদি কাউন্ট করেন সেক্ষেত্রে মোটামুটি ইলেভেন জেন সমতুল্য এগুলা। ফোর জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন থাকবে, সাথে টাইপ সি অরিজিনাল চার্জার থাকবে, সাথে আমাদের চার পাঁচটা গিফট অল টাইম যেগুলো থাকে এগুলো আমরা দিয়ে দিব ডেফিনেটলি।
জি জি
আর এইটার প্রাইস রাখতেছি মাত্র এগারো হাজার নয়শো টাকা অনলি।
ভাই এগুলোর ব্যাটারি ব্যাকআপ কেমন থাকবে?
এইটা মোটামুটি চার পাঁচ ঘন্টার মতো অ্যারাউন্ড ব্যাকআপ যায়। ব্যাকআপ হিসেবে এটা অনেক ভালো ব্যাকআপ যায় বলতে পারেন। এটার মধ্যে হ্যাঁ বেসিক লেভেলের সব কাজ আপনি করেন, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, ব্রাউজিং, তারপর data entry, online data entry, এগুলো কাজগুলো চাইলে জুম মিটিং, ক্লাস সব কিছু আপনি এটাতে করতে পারবেন।
বেসিক লেভেলে সব কাজগুলো করা যাবে, ওয়ার্ড এক্সেলের কাজগুলো করা যাবে। হুম হুম
dell ব্র্যান্ডের মধ্যে টু ইন ওয়ান যে ল্যাপটপটা, এই ল্যাপটপটা খুবই চমৎকার, একদম সেই একটা ল্যাপটপ, তিনশো ষাট ডিগ্রি রোটেট।
প্লাস এটাতে কিন্তু আপনার ফোর জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি, টাচ স্ক্রিন, চাইলে পেন এবং হাত দুইটাই ইউজ করতে পারবেন। সাইড দিয়ে রাবার প্রোটেক্ট করা আছে, স্ট্রং একটা ডিভাইস।
ওকে,
এইদিকে আপনি যদি থ্রি সিক্সটি ডিগ্রি করেন সেক্ষেত্রে কিবোর্ডগুলো আর কাজ করবে না, অটোমেটিকভাবে অফ হয়ে যাবে।
চমৎকার
ওয়ান অফ the best একটা ল্যাপটপ, ফ্যাসিলিটিসের দিকে মোটামুটি প্রিমিয়াম একটা ফিল পাবেন। আর এটাও কিন্তু মোটামুটি আপনার নাইন জেনারেশনের একটা প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটা আমাদের LAP STORE থেকে মাত্র চোদ্দো হাজার নশো টাকা অনলি পাবেন।
চমৎকার। দেখেন মানে চোদ্দো হাজার নয়শো টাকায় আপনার টাচ স্ক্রিন ল্যাপটপ পাচ্ছেন, two in one.
চোদ্দো হাজার নয়শো টাকা হলে, হ্যাঁ two in one, right. এই এইটা আমাদের LAP STORE থেকে নিতে পারবেন, একদম চমৎকার একটা কন্ডিশন। আর এর সাথে কিন্তু মোটামুটি অনেকগুলা গিফট আপনারা পেয়ে যাবেন। আর এই ল্যাপটপের পাশাপাশি আমাদের কাছে যারা আরেকটু কম বাজেটের মধ্যে চাচ্ছেন যে কোরাই সিরিজের ল্যাপটপ লাগবে, তাদের জন্য একটা ল্যাপটপ আছে কোরাই থ্রি আপনার seven generation, core i three seven gen, আট জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে, ডিসপ্লেটা আপনার সাড়ে তেরো, মানে মোটামুটি চোদ্দোর কাছাকাছি চলে আসছে এটা।
ঠিক আছে, জি, ওকে,
এটা প্রাইস রাখতেছি আমরা সতেরো হাজার পাঁচশো টাকা অনলি।
কোর I three দিয়ে,
Core i three seven gen মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। প্রিমিয়াম কন্ডিশনের ল্যাপটপগুলো অনেক বেশি, বুঝতে পারছেন।
ওকে,
যারা গেমিং চাচ্ছে তাদের জন্য ভিক্টাস আছে, বেস্ট একটা কালেকশন আজকে চলে আসে প্রোডাক্টটা।
ভিক্টাস,
এটা হলো এল থার্টিন মডেলটা, এল থার্টিন ইয়োগা, আপনার তিনশো ষাট ডিগ্রি রোটেট করতে পারবেন। কোরাই ফাইভের টেন জেনারেশন, প্লাস ষোলো জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। এই সাইডে মেটাল বডি, সম্পূর্ণ মেটাল বডির একটা ল্যাপটপ, খুবই হাই কনফিগ এবং সুন্দর একটা ল্যাপটপ। আর এই ল্যাপটপটা আমাদের LAP STORE থেকে ক্যালকুলেট মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। মানে আপনার ইয়োগা সিরিজের ল্যাপটপ, তাও টেন জেনারেশন, মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো হলে LAP STORE থেকে এটা নিতে পারবেন। এইটাও একদম ওপেন বক্স কন্ডিশন, ইলেভেন জেনারেশনের প্রোডাক্ট। মোটামুটি হাই জেনের কিন্তু অনেক প্রোডাক্ট আসছে, তার মধ্যে four four zero G eight একদম ফুল ফ্রেশ কন্ডিশন, একদম ওপেন বক্স কন্ডিশন এই ল্যাপটপগুলো আছে। আর এটা core i five eleven generation, ষোলো জিবি র্যাম থাকবে, আর দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, আর একটাতে পাঁচশো বারো, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে। পাঁচশো বারো জিবি ভেরিয়েন্টের প্রাইস রাখতেছি সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা, আর দুইশো ছাপ্পান্নদের প্রাইস মাত্র চৌত্রিশ হাজার নশো টাকা। মানে দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে, যার যেটা মনে চায় নিতে পারবেন।
যার যেটা প্রয়োজন নিতে পারবেন,
প্লাস আপনার কন্ডিশন দেখে নেবেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের, একদম ব্র্যান্ড নিউ টাইপের আছে।
একেবারে ব্র্যান্ড নিউ টাইপের। দেখেন,
যাদের বাজেটটা একটু লিমিটেড, একটু হাই কনফিগের ল্যাপটপ লাগবে, বাজেট একটু লিমিটেড, তাদের জন্য lenovo ব্র্যান্ডের নতুন একটি কালেকশন।
হুম,
এই মডেলটা কিন্তু আমাদের কাছে আজকেই আসছে এই মডেলটা, এটা টি ফোর নাইন জিরো, একদম ওপেন বক্স কন্ডিশন ফুল, একদম ফুল ফ্রেশ।
একেবারে ফ্রেশ কন্ডিশন দেখেন।
মানে lenovo আসলে এত সুন্দর ফ্রেশ প্রোডাক্ট, এটা কিন্তু এইট জেনারেশনের প্রোডাক্ট, তারপরও অনেক ফ্রেশ কন্ডিশনে আছে এটা।
জি,
আর এটা T four nine zero core i five eight generation, আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, চোদ্দো ইঞ্চি আইপিএস ডিসপ্লে থাকবে, ব্যাকলাইট সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সুবিধা, মোটামুটি সব ফিচার এটাতে থাকতেছে। আর এইটার প্রাইস আমাদের LAP STORE থেকে রাখতেছি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আপনার ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, এই ল্যাপটপ নিতে পারবেন। দেখেন কন্ডিশন দেখেন, একদম সুপার কন্ডিশনের ল্যাপটপগুলো আছে, হিউজ কোয়ান্টিটি আছে। আপনি চাইলে দশটা বিশটা পনেরোটা বা আরও বেশি যদি চান আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা। ইউজগুলোর সাথে আপনারা এক মাসের রিপ্লেসমেন্ট পাবেন এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। কোনো পার্টস লাগলে সেটা আপনাদের, আমাদের শুধু টেকনিশিয়ান বা সার্ভিসটা সম্পূর্ণ ফ্রি থাকতেছে।
হুম,
এখন কিছু brand new laptop দেখাই, আসেন। brand new laptop কিন্তু আমাদের কাছে হিউজ এখন কালেকশন আছে। যারা আসলে two five zero G nine, two five zero G ten অথবা two four zero G nine G ten চাচ্ছেন, অথবা সেভেন্টিন ইঞ্চির ডিসপ্লে ল্যাপটপ চাচ্ছেন, আসেন। সেভেন্টিন ইঞ্চির ডিসপ্লে এই দেখেন মডেলটা দেখেন, সতেরো ইঞ্চি ডিসপ্লে।
মানে সতেরো ইঞ্চির ডিসপ্লে।
হ্যাঁ, যারা অনেক বড় ডিসপ্লে চায়, এটা হলো four seven zero G ten মডেলটা, নোটবুক সিরিজের। কোর I five আছে, কোর I three আছে, দুইটা ভেরিয়েন্ট আছে। কোর I three price রাখতেছি মাত্র আটচল্লিশ হাজার টাকা, আর কোর I ফাইভের প্রাইস রাখতেছি মাত্র আটষট্টি হাজার টাকা।
Okay,
প্রত্যেকটা ল্যাপটপ একদম অফিসিয়াল প্রোডাক্ট, আর অফিসিয়াল ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন, গ্লোবাল ওয়ারেন্টি তো ডেফিনেটলি থাকবে। Two five zero G nine চাচ্ছেন, টু ফাইভ জিরো, এটা fifteen inch Display, এখানে কনফিগটা সম্পূর্ণ দেওয়া আছে, ইন্টেল ইনসাইড, মানে আপনি বুঝতে পারছেন ব্র্যান্ড নিউ একটা প্রোডাক্ট।
two five zero G nine.
এই প্রোডাক্টগুলোর সাথে সবগুলোর সাথে অফিসিয়াল ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। এইটা আমাদের কাছ থেকে জি নাইন, যেটা two five zero G nine ষোলো পাঁচশো বারো ভেরিয়েন্ট আমাদের কাছে পাবেন। এইটা আমরা দিচ্ছি এখন রেগুলার প্রাইস ছিল সিক্সটি ফাইভ থাউজেন্ড টাকা, ওইখান থেকে আমরা তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র বাষট্টি হাজার টাকা হলে এটা নিতে পারবেন। Two four zero G ten, two four zero G ten যেটা কোর I ফাইভের থার্টিন জেনারেশন, এইটা আমাদের কাছ থেকে নিতে পারবেন ষোলো পাঁচশো বারো দিয়ে। আর এটাও ষোলো পাঁচশো বারো আছে, ফোরটিন ইঞ্চি ডিসপ্লে দেওয়া আছে, কালার আছে ব্ল্যাক, উইন্ডোজ ইলেভেন দেওয়া, সব কিছু ডিটেলস এখানে লেখা আছে। এইটার প্রাইস আমরা রাখতেছি এখন two four zero zero sixty five thousand টাকা। মোটামুটি আপনার ষাট পঁয়ষট্টি, মানে আটচল্লিশ থেকে ষাট পঁয়ষট্টি হলে ব্র্যান্ড নিউ অনেকগুলো কালেকশন আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। ব্র্যান্ড নিউ আরেকটা কালেকশন আছে, আপনারা যারা গেমিং সিরিজের ভিক্টাস চাচ্ছেন, ভিক্টাসের আপনার কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, আপনার এইট জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, three zero five zero R T X four G B graphics আছে এটাতে। আর ডেফিনেটলি এনভিএমই এসএসডি থাকবে, একদম ইনটেক অফিসিয়াল প্রোডাক্ট, একদম গ্লোবাল ওয়ারেন্টি, সারা ওয়ার্ল্ডে দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি এটাতে পাবেন আপনারা। আর ভিক্টাস সিরিজের আপনি কিন্তু ওয়ান অফ the best একটা সিরিজ গেমিং সিরিজের মধ্যে ইনটেক, আসলে ইনটেক থাকার কারণে খুলে দেখাতে পারছি না।
জি জি,
আর এইটার প্রাইস আপনার মার্কেটে দেখবেন যে আপনার আছে উননব্বই হাজার নয়শো টাকা বা নব্বই হাজার টাকা অ্যারাউন্ড ছিল, বাট আমাদের কাছে মোটামুটি ব্র্যান্ড নিউ হিসেবে হিউজ একটা ডিসকাউন্ট পাচ্ছেন। আমরা রাখতেছি মাত্র চুরাশি হাজার নয়শো টাকা। এরপরে দেখাই সারফেসের অনেকগুলো কালেকশন আছে, তার মধ্যে বেস্ট একটা কালেকশন সারফেস ল্যাপটপ থ্রি।
সারফেস।
এটার মধ্যে সিলভার কালার এবং ব্ল্যাক কালার দুইটা কালার কম্বিনেশন আমাদের কাছে পেয়ে যাবেন। কোর I ফাইভের টেন জেনারেশন, একদম ফুল ফ্রেশ এ গ্রেডের প্রোডাক্ট, আট জিবি র্যাম থাকবে। দেখেন একদম সারফেস বলতে আহা একটু মাথা নষ্ট হয়ে যাবে, খুব ফুল ফ্রেশ একটা, মানে সবারই একটা পছন্দের একটা জিনিস।
জি, চমৎকার চমৎকার। মানে সারফেসের আলাদা একটা ফ্যান বেজ আছে।
হ্যাঁ রাইট, সারফেসের এবং ম্যাকের এই দুইটারই কিন্তু আলাদা একটা ফ্যান বেজ আছে এবং সবাই যার যার মতো করে আসলে এগুলো ইউজ করে।
খুবই, হ্যাঁ হ্যাঁ, জি,
আর ফুল ফ্রেশ কন্ডিশনে সারফেস ল্যাপটপ থ্রি আছে, core i five ten gen, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মোটামুটি প্রিমিয়াম একটা ল্যাপটপ। যারা আসলে একটু অফিসের বস লেভেলে যারা আছে বা হাই লেভেলের লোকজন আছে তারা এটা ইউজ করে। আর এটাতে একটা টাইপ সি পোর্ট, একটা ইউএসবি অনলি, দুইটা পোর্টই আছে, আর কোনো পোর্ট নাই এটাতে।
ওকে,
আর এইটা নিতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। আমাদের রেগুলার ছিল আটচল্লিশ উনপঞ্চাশ হাজার টাকা, বাট এই ভিডিওতে কিন্তু আমরা হিউজ একটা ডিসকাউন্ট দিয়ে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা হলে সারফেস ল্যাপটপ থ্রি আমাদের LAP STORE থেকে কালেক্ট করতে পারবেন।
বিয়াল্লিশ হাজার টাকা। এগুলোতে আপনার জেনুইন উইন্ডোজ দেওয়া থাকে না?
হান্ড্রেড পার্সেন্ট এগুলোতে জেনুইন উইন্ডোজ থাকে, আপনি চাইলে আপনার মন মতো করে কাস্টমাইজ করে টেন ইলেভেন যেটা চান চালাতে পারবেন।
ওকে।
আর এরপরে সারফেসের মধ্যে আরেকটা কালেকশন আছে, যারা সারফেসের বড় ডিসপ্লে চাচ্ছেন, এই ডিসপ্লেটা দেখেন কত বড়, বিগ ডিসপ্লে।
জি,
যারা সারফেস দিয়ে গ্রাফিক্সের কাজ করবেন, এটা কিন্তু টাচ স্ক্রিন টু কে রেজলিউশনের ডিসপ্লে, টাচ থাকবে, আবার রেজলিউশনটা টু কে রেজলিউশন থাকবে।
বিশাল টু কে রেজলিউশন। ওকে,
সেই সাথে core i seven laptop four fully metal বডির plus eleven generation, core i seven eleven gen ষোলো পাঁচশো বারো সুপার কনফিগ। যারা আসলে প্রিমিয়াম ল্যাপটপ খুঁজতেছেন, যে একটা প্রিমিয়াম ল্যাপটপ লাগবে, যে ল্যাপটপ দিয়ে আপনি সব ধরনের গ্রাফিক্সের কাজ থেকে শুরু করে সব ডেস্কটপের সব কাজ এটাতে করবেন, ল্যাপ ডেস্কটপের এক্সট্রা কোনো ডেস্কটপের প্রয়োজন নেই।
হুম হুম
এইটা আমাদের Lap Store কিন্তু মাত্র বিরাশি হাজার টাকা। যাদের বাজেটটা আসলে অ্যারাউন্ড এক লাখ, তারা এই মডেলটা আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা, এগুলো ব্র্যান্ড নিউ কত টাকা ছিল যখন ছিল?
এইটা ব্র্যান্ড নিউ প্রায় আড়াই লাখের উপরে। যারা আসলে একটু প্রিমিয়াম যে ল্যাপটপ কিনে দেখবেন সারফেস প্রো বা সারফেস ল্যাপটপ থ্রি ফোর, এগুলো ব্র্যান্ড নিউ আপনি অনলাইনে সার্চ দিলেই দুই লাখ পঁচাত্তর, দুই লাখ ষাট, পঞ্চাশের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
ওকে, হুম হুম হুম
এরপরে একটা ম্যাকের কালেকশন দেখাই দিই, যারা আসলে ম্যাক পছন্দ করে। ম্যাকের মধ্যে এই মুহূর্তে দুইটা কালেকশন আছে, আপনার দু হাজার বিশের মডেল আর একটা সতেরো মডেল, দুইটাই macbook প্রো।
MacBook Pro, okay,
এটা আপনার যারা একটু macbook প্রো চাচ্ছেন, একটু হ্যান্ডি থার্টিন ইঞ্চি ডিসপ্লে, আর যারা ক্যারি করতে পছন্দ করেন তারা এই ম্যাকটা নিতে পারেন। খুবই স্লিম সিরিজের একটা, এটা কোর I seven আপনার দু হাজার বিশের মডেল, প্লাস এটাতে ষোলো জিবি র্যাম থাকবে, টাচ বার সহকারে পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে। আর ম্যাক একটু অন করলে কিন্তু শাটার উঁচা করলে কিন্তু অন হয়ে যায় ম্যাকগুলা, খুবই চমৎকার লাগে।
right right.
আর ডিসপ্লেটা তো ডেফিনেটলি সেই, আর রেটিনা ডিসপ্লে থাকে এটাতে। আর এইটার প্রাইস রাখতেছি মাত্র পঁচাত্তর হাজার টাকা।
ব্যাটারি সার্কেল কেমন এটা?
ব্যাটারি সাইকেল এগুলো আপনার দেখবেন একশো পঞ্চাশ থেকে দুইশোর মধ্যে থাকবে, মানে মোটামুটি সিক্স মান্থ অ্যারাউন্ড ইউজ করা হয়েছে এগুলা। গ্রাফিক্সের কাজ করবে। এটা আছে দু হাজার সতেরো ভার্সন, কোর I seven ষোলো পাঁচশো বারো, এটাতে দুই জিবি গ্রাফিক্স সহকারে, একদম সিলভার কালার, খুবই চমৎকার একটি কালার। এইটা আপনারা নিতে পারেন মাত্র বাহাত্তর হাজার টাকা। আর এইটা কিন্তু টাচবার সহকারে ফিফটিন ইঞ্চি ডিসপ্লে, যারা বড় ডিসপ্লে লাইক করে তারা এটা নিতে পারে।
হুম হুম হুম
আর এটা কিন্তু টাচবার সহকারে আছে।
ঠিক আছে।
এরপরে ম্যাকের পাশাপাশি যারা এনবি পছন্দ করে, এনবির মধ্যে আছে আপনার দেখেন ইনটেক, এগুলো কিন্তু ইনটেক এনবি আর ব্র্যান্ড নিউ।
ইনটেক, ব্র্যান্ড নিউ একেবারে।
হ্যাঁ, এটা আছে ইন্টেল কোর সেভেন, কোর সেভেনের ফিফটিন জেনারেশন ষোলো পাঁচশো বারো। এটা তো আপনার ষোলো পাঁচশো বারো ফিফটিন জেনারেশনের ল্যাপটপ। যারা খুঁজতেছেন যে একদম হাই কনফিগ ফিফটিন জেনারেশন, বুঝতে পারছেন, জাস্ট এই বছরই লঞ্চ হয়েছে এই প্রোডাক্টগুলো।
জি,
এইটা আপনারা নিতে পারেন ষোলো পাঁচশো বারো এনভি ফোরটিন মডেলটা, two in one touch screen display থাকবে, আর একদম ইনটেক সিল বক্স, দেখেন দেখতেই পাচ্ছেন একটা একদম সিল প্যাক আছে।
একেবারে সিল প্যাক।
এইটা আমাদের Lap Store থেকে পাচ্ছেন এক লাখ পনেরো হাজার টাকা। আর যেটা থার্টিন জেনারেশন আর এনবির মধ্যে এইটা আছে দেখেন থার্টিন জেনারেশন, এইটা আপনার এইদিকে কনফিগ সব কিছু দেওয়া আছে, জাস্ট ভিডিওতে একবার দেখা দেন।
জি, থার্টিন জেনারেশন। আচ্ছা,
Core i five thirteen generation, এটাও আট পাঁচশো বারো, এইটা আমরা রাখতেছি মাত্র বিরাশি হাজার টাকা।
ওকে।
অনলি বিরাশি হাজার টাকা হলে এই মডেলটা আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা ভাই, এগুলো Market প্রাইস থেকে মানে কত টাকা ডিসকাউন্ট পাবে?
এগুলা Market প্রাইস থেকে প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু Market এর থেকে মোটামুটি দশ থেকে বারো হাজার টাকা ব্র্যান্ড নিউ অফিসিয়াল প্রোডাক্ট আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন, বুঝতে পারছেন?
চমৎকার।
মানে আপনার কিন্তু মানে আমার জাস্ট আমার দোকানে আসলেই আট থেকে দশ হাজার টাকা সেভ হয়ে যাবে।
হ্যাঁ, মানে সেভ হয়ে যাচ্ছে, রাইট।
আর এগুলো কিন্তু সবগুলো একদম অফিসিয়াল প্রোডাক্ট, ভিক্টাস থেকে শুরু করে এইচপি ফিফটিন, এইচপি সেভেন্টিন, তারপরে এনবি সিরিজ আছে। এনবির মধ্যে একটা ওপেন বক্স আছে, আমি ওটা দেখাই দিই। এটা আপনার দুইটা ভেরিয়েন্ট আছে, কালার দুইটা কালার আছে, আর একটা আছে আপনার চকলেট কালার বা কফি কালার, আর একটা সিলভার কালার। এটা হলো রাইজেন ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজ দেওয়া আছে, একদম খুবই চমৎকার একটি কালার।
কালারটা দেখেন কতটা সুন্দর।
এটাতে আট দুশো ছাপ্পান্ন, চাইলে আট পাঁচশো বারো আপনারা নিতে পারবেন। আর একটা আছে core i seven thirteen generation, দুইটা ভেরিয়েন্ট আছে। Core i seven thirteen gen ষোলো পাঁচশো বারো, এটার প্রাইস রাখছে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
G G
আর এটার প্রাইস রাখছে মাত্র আটষট্টি হাজার টাকা। ফুল ফ্রেশ কন্ডিশনে, একদম ওপেন বক্স, বক্সও আছে এটার সাথে। বক্স কন্ডিশনে আপনারা আমাদের Lap Store থেকে কালেক্ট করতে পারবেন এটা। আর একটা ইউনিক কালেকশন আছে, সেটা হলো Elite X two G eight মডেলটা। Elite X two G eight কিন্তু খুবই চমৎকার, একদম ডিফারেন্ট একটি কালেকশন। এটা দেখেন কোর I ফাইভের ইলেভেন জেনারেশন এটা। আর যারা প্রিমিয়াম বস লেভেল ল্যাপটপ আছে, জাস্ট কিবোর্ডটা দরকার নেই, জাস্ট আমার এটাই দরকার, মনিটরটা দরকার, বা ট্যাব মোডে আমি চালাবো।
হুম হুম
আর যে কোনো জায়গায় ট্রাভেল করবেন, বিমানে ট্রাভেল করবেন বা আপনি গাড়িতে ট্রাভেল করবেন, ওয়ান অফ the best একটা ল্যাপটপ এটা। চাইলে ওখানে বসে মিটিং করতে পারবেন, সব কিছু করতে পারবেন এই ল্যাপটপ দিয়ে।
ডিটাচেবল
এটা অটোমেটিক কিবোর্ড সিস্টেম আছে। আর এটা কোর I ফাইভের ইলেভেন জেন, আট জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি স্টোরেজ থাকবে। দুইটা ক্যামেরা, এখানে একটা ক্যামেরা, ব্যাক একটা ক্যামেরা, দুইটা ক্যামেরা আছে এটা। আর এটা কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশন আছে, যেহেতু ইলেভেন জেনারেশন। মডেলটা হলো eight X two G eight মডেলটা।
জি এইট, ওকে।
এইটা আমাদের Lap Store থেকে মাত্র পঞ্চান্ন হাজার টাকা হলে কালেক্ট করতে পারবেন। আর এরপরে যারা একটু ফায়ারফ্লাই সিরিজ খুঁজতেছেন, যারা একটু আগুন টাইপের ল্যাপটপ চাচ্ছেন, তারা এটা নিতে পারেন।
হুম হুম হুম
এটা হলো ফায়ারফ্লাই সিরিজ, আপনার জেডবুক সিরিজের মধ্যে মোবাইল ওয়ার্ক স্টেশনের ওয়ান অফ the best একটা সিরিজ। এইটা হলো কোর I ফাইভের আপনার দুইটা জেনারেশন আছে, ten gen, eleven gen. Ten জেনটার price রাখতেছি মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা, আর ইলেভেন জেনটার প্রাইস রাখতেছি চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। মানে দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, দেখলে এক দেখায় পছন্দ হয়ে যাবে, একেবারে ফ্রেশ।
একেবারে ফ্রেশ কন্ডিশন, কালারটা অনেক সুন্দর।
কার্বন লাভারদের জন্য একদম সুপার স্লিম। দেখেন X one carbon, X one carbon বলতে আপনার কিন্তু মাথা নষ্ট টপ লেভেলের ব্যক্তিদের, যারা অফিসে কাজ করে তারা সবাই জানে কার্বন কি জিনিস।
excellent, মানে ওয়ার্ল্ডের সব থেকে স্লিমেস্ট ল্যাপটপ,
আর ওয়ার্ল্ডের সবথেকে স্লিম এবং হালকা একটি ল্যাপটপ, জাস্ট হাতে নিয়ে দেখেন সাতশো থেকে আটশো গ্রাম ওজন হবে।
হালকা।
আর এটা কিন্তু eleven generation, gen nine, gen nine carbon, gen nine body, carbon fibre, magnesium chassis দেওয়া আছে এটাতে। একদম সুপার কন্ডিশন আছে, ফুল ফ্রেশ কন্ডিশন, যদি ইউজ প্রোডাক্ট, বাট আপনার দেখতে মনে হবে যে ব্র্যান্ড নিউ। কেউ আসলে বোঝার কোনো ওয়ে নাই যে আপনার এই ব্যবহৃত প্রোডাক্ট, কারণ এটা Lenovo brand new use দেখতে প্রায় অলমোস্ট সিমিলার থাকে। এটা কোর I ফাইভের আপনার ইলেভেন জেনারেশন, ষোলো পাঁচশো বারো, খুবই চমৎকার। এক্স ওয়ানটা খুব সুন্দরভাবে এখানে লেখা আছে, ন্যানো ভেজেল ডিসপ্লে দেওয়া আছে, আর খুবই স্লিম এবং হালকা একটা ল্যাপটপ। এইটা আমাদের Lap Store এর কোয়ান্টিটি আছে, আপনি core i seven, core i five যেটা চান নিতে পারবেন।
হুম হুম
আর এইটা আমাদের Lap Store থেকে দিচ্ছি মাত্র আটান্ন হাজার টাকা। আর এটা আমাদের কোর I সেভেনটা দিচ্ছি মাত্র সিক্সটি ফাইভ থাউজেন্ড টাকা।
তো যারা আসলে ল্যাপটপ কিনতে চান আপনারা সরাসরি তাদের শোরুমে চলে আসবেন, কারণ আমরা জাস্ট কিছু ল্যাপটপ ভিডিওতে দেখাই, এখানে কিন্তু আরও অনেক ল্যাপটপ আছে, কাস্টমার দেখতে পাচ্ছেন।
রাইট,
তো ভাই আপনাদের লোকেশনটা একটু বলে দেন আপনাদের।
আমাদের লোকেশনটা হলো Mirpur দশ, একদম গোলচক্করের সাথে, আপনার মেট্রো স্টেশনের সাথে FS SQUARE, FS স্কোয়ারের লেভেল সেভেনে সাতশো আঠেরো উনিশ বিশ, তিনটা শপ মিলে বিশাল একটা শপ, আপনারা চলে আসবেন।
ওকে, আর গ্যারান্টি ওয়ারেন্টি পলিসিটা কি?
আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আপনারা এক মাসের রিপ্লেসমেন্ট পাবেন, প্লাস পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
জি
আর আপনি চাইলে কিন্তু ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। কুরিয়ারের মাধ্যমে নেওয়ার প্রসেসটা কিন্তু খুবই ইজি। আপনি যে প্রোডাক্টটা নেবেন ডেফিনেটলি ভিডিও কলে প্রোডাক্টটা দেখবেন এবং প্রোডাক্টটা সিরিয়াল নাম্বার নেবেন। প্রোডাক্ট কনফার্ম করার পর আপনি জাস্ট বুকিং মানি হিসেবে পাঁচশো দশ টাকা, আপনি যদি জাস্ট এই ভিক্টাস বা এনবিও নেন এক লাখ ষোলো হাজার টাকা প্রোডাক্ট, পাঁচশো টাকা বুকিং মানি করলে হবে, বাকি টাকা আপনি কুরিয়ারে পে করবেন এবং ল্যাপটপটা দেখে নিতে পারবেন।
হুম হুম
আপনি চাইলে ঢাকার বাইরে থেকে ইএমআইয়ের মাধ্যমে নিতে পারবেন। আপনি বাসায় বসে আমাদের ওয়েবসাইটের মাধ্যমে ইএমআই করে আপনি ল্যাপটপগুলো নিতে পারবেন, সুবিধা।
চমৎকার। আপনারা চেষ্টা করবেন সরাসরি শোরুম ভিজিট করার জন্য, তাহলে সবথেকে বেস্ট হবে।
রাইট, আমরা বলবো ফার্স্ট প্রায়োরিটি শোরুমে আসার জন্য।
জি
যদি ইনকেস শোরুমে না আসতে পারেন সেক্ষেত্রে আপনি কুরিয়ারে নিতে পারেন।
ঠিক আছে ভাই, thank you so much. জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।